হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর প্রতিদিনের আড্ডা, প্রতিদিনের আড্ডা আর হচ্ছে সব ভাই ব্রাদার ওখানে চলে আসে হচ্ছে বিকালবেলা। আর বিশেষ করে আজকে হচ্ছে দিশাদ ভাই আসতেছে, যেহেতু উনি আবার ড্রোন ইনস্ট্রাক্টর, আর বড় ভাই আবার আবার আমাদের ক্লাবের অ্যাডমিনও। তো ভাই দিকে আমি ড্রোন পাইলট শিখতেছি, আমার ডিজেআই মিনি ফোর প্রো ড্রোনটা প্রফেশনালি ভাবে উড়ানোর জন্য। যদিও কালকে অনেকগুলি ফুটেজ নেওয়া হয়েছিল, আজকে আবার দেখি অন্য কোথাও গিয়ে ভাই থেকে কিছু শেখা যায় কিনা আরো। আসলে খুব দ্রুত কোনো কিছু শিখলে সেটা আসলে আয়ত্ত করতে খুব কষ্ট হয়ে যায়, এই জন্য একটু সময় নিয়ে শিখাচ্ছে।